প্রভু মৌনী হইবার পূর্বে প্রভু প্রদত্ত লুট পাইবার আশায় গোয়ালচামট অঙ্গনে সময় সময় অনেক বালক ভক্ত আসিতেন। ধামবাসী কৃষ্ণ লাহিড়ী মহাশয়ের মুখে শুনিয়াছি, প্রভু বেড়ার ওপরে ফাঁক দিয়া সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, ফল, বস্ত্র প্রভৃতি বিবিধ দ্রব্য ফেলিয়া দিতেন। তখন লাহিড়ী প্রমুখ বালকগণ যে যাহা পাইতেন হাত পাতিয়া লইতেন। মুসলমান সম্প্রদায়ের অনেকে আসিতেন, তাহারা প্রভুর নিকট অর্থাদি চাহিলে প্রভু সময় সময় বেড়ার ফাঁক দিয়া সিকি, দুয়ানি, আধুলি, টাকা ইত্যাদি ফেলিয়া দিতেন। সকলে আনন্দে কুড়াইয়া লইতেন, হরিনাম করিতেন। তবে প্রভুর দর্শন সহজে কাহারও ভাগ্যে ঘটিত না। ধামবাসী প্রাচীন পূর্ণ সান্যাল মহাশয়ের মুখে শুনিয়াছি, একদিন তাহারা দশ বারো জন বালক আঙিনায় উপস্থিত হইলে প্রভু বন্ধু কৌতুক করিয়া অবস্থান মন্দির হইতে বলিয়া ওঠেন, আমাকে খুঁজে বের করো। প্রভুর আহ্বানে সাহস পাইয়া বালকগণ মন্দিরে প্রবেশ করিয়া তন্ন তন্ন করিয়া প্রভুকে খুঁজিতে থাকেন। সমবেত অনুসন্ধানের ক্ষুদ্র কুটিরের কোনো স্থানে প্রভুকে পাওয়া গেল না। অন্তঃপরে পরম বিস্মিত বালকগণ শ্রান্ত ক্লান্ত হইয়া যেই মন্দিরের বাহিরে আসিলেন, অমনি প্রভু মন্দির হইতে বলিয়া ওঠেন, ওরে, আমি তো এই ঘরেই আছি। অতঃপর চাদরে আবৃত অবস্থায় প্রভু তাহাদিগকে দর্শন দানে পরম পুলকিত করিয়াছিলেন। প্রভু সাধারণত সেলাই করা দেড়পাট্টা বড় চাদর গায়ে দিতেন, আবার অন্য প্রকার গাত্রাবরণও ব্যবহার করিতেন। Bandhu sundor কৃপা করিয়া এইভাবে ধরা দিলে তাকে ধরা ধরা যায়, দেখা দিলে দেখা যায়। পাবনায় প্রভু একসময় জয়নিতাই দেবকে জানান যে তাহার নিকট আসিতে জয়নিতাইয়েরই অবারিত দ্বার। ইহার পর একদিন জয়নিতাই প্রভুকে দরজা খুলিয়া দর্শন দান করিতে বলিলে প্রভু বলেন, কাঠের দুয়ার কি দুয়ার? বস্তুত প্রভু কৃপা করিয়া দর্শন দিলে কোনো পার্থিব বস্তুই তাহাকে ঢাকিয়া রাখিতে পারে না। পাবনায় আর একদিন রুদ্রদ্বার কক্ষে প্রভু ভক্ত হরি রায়কে উপদেশ দিতেছিলেন। সেদিন জয়নিতাই প্রভুর কক্ষে প্রবেশ করিতে না পারায় ক্রোধ ও অভিমানবশত চলিয়া যান, আর প্রভুর কাছে আসিতেন না স্থির করেন। কিন্তু পরদিবসেই প্রভুর অদৃশ্য আকর্ষণ ব্যাকুলভাবে প্রভুর কাছে উপস্থিত হইয়া তিনি পুনঃ পুনঃ ক্ষমা প্রার্থনা করেন। বন্ধুহরি অভয় আশ্বাস দান করিয়া বলেন, গতকল্য আপনার যে ক্রোধ ও অভিমান ঘটিয়াছিল তাহা সম্পূর্ণ রাজসিক ও আংশিক তামসিক। তাহাতে হৃদয় ও মস্তিষ্ক অতিশয় জ্বালা যন্ত্রণাময় হইয়া থাকে। শ্রী শ্রী ব্রজগোপীদের যে মান অভিমান তাহা সাত্ত্বিক, তাহাকে হৃদয় ও মস্তিষ্ক শীতল পরম শান্তিময় পরমানন্দময় হইয়া থাকে। প্রভুর দর্শন দিনে জয়নিতাই আগে প্রভুর শ্রীচরণ না দেখিয়া কেন শ্রীমুখ দেখিলাম, মনে মনে এইরূপ ভাবিতে থাকিলে প্রভু সুন্দর হাসিতে হাসিতে নিজের অভিন্ন গৌরস্বরূপ জানাইয়া ভক্তের চিত্তের সংশয় জাল ছিন্ন করিয়া বলেন, যখন কোনো ব্যক্তিকে দেখবেন তখন তার পা দেখবেন, মুখ দেখবেন না, কারণ মুখে মায়া আছে, পায়ে মায়া নেই। একটু পরেই প্রভু আবার বলেন, তাই বলে শ্রী শচীনন্দনের মুখ দেখিবেন না এমন কথা বলছি না, সে মুখে মায়ার গন্ধ নাই। তখন নিতাই নিষ্ঠ জয়নিতাই পদ্মাবতী নন্দনের কথা জিজ্ঞাসা করিলে প্রভু মহানন্দে বলেন, সেই দুই শ্রীমুখ এক, কিছুমাত্র ভেদ নেই। এই সঙ্গে হরিরায়ের প্রতি নিত্য ও ব্রজসম্বন্ধীয় বস্তু তাহাতেই স্নেহ মমতা আসক্তি আশা ও ভরসা করিতে হয়। এই বন্ধুবাণী আমাদের স্মরণীয়। প্রভু বন্ধু একসময় জয়নিতাইকে কলিকাতা হইতে ফরিদপুর যাইয়া হরিনাম প্রচার করিতে আদেশ করেন। নতুন স্থানে বিরুদ্ধবাসীদের মধ্যে হরিনাম প্রচারে জয়নিতাই একক অসুবিধা পড়িবেন মনে করিয়া চম্পটি মহাশয় তাহার সহিত যাইবার অভিপ্রায় প্রকাশ করিলে প্রভু বলিয়াছিলেন, যদি দয়াল নিতাইচাঁদের কৃপা হয় তবে সে যেন একজনের দ্বারা সকল কার্য সম্পূর্ণ হতে পারে। আমি পিপীলিকা দ্বারা বিশ্বব্রহ্মাণ্ড উদ্ধার করিতে পারি। সে যাত্রা জয়নিতাই একক ফরিদপুর যাইয়া স্থানীয় ভক্তগণ সহ হরিনামের সহ শহর মাতাইয়া তুলিয়াছিলেন। হরিনামে অপূর্ব শক্তি প্রকাশ হইয়াছিল। প্রভুর কৃপায় জয়নিতাই সপরিকর মহাপ্রভুর দর্শন পাইতেন। প্রভু বন্ধু বুড়োশিবের আশীর্বাদে জয়নিতাই গীতা, ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত আদি ভক্তি গ্রন্থ পাঠে সভায় পরম উল্লাস পাইতেন। শ্রোতবর্গ পরম শ্রদ্ধা ভরে পাঠ শ্রবণ করিয়া ভক্তিরসে আপ্লুত হইতেন। জয়নিতাইদের কীর্তন ও পাঠকালে বন্ধু হরির সাক্ষাৎ সান্নিধ্য অনুভব করিতেন। জয়নিতাই রাজর্ষি বনমালী রায়ের ভবনের শ্রী রাধা বিনোদ বিনোদজির পার্শ্বে সর্বপ্রথম প্রভু বন্ধুর কৃপাদর্শন প্রাপ্ত হন। প্রভুর পাট ত্যাগের পর এক মাঘ মাসের এক মঙ্গলময় দিবসে তাহার এই পরম ভাগ্যোদয় হয়। জয় জগৎবন্ধু, জয় শ্রী গুরুদেব, জয় মহানামব্রতজির জয়।